অনেক দিন আগের কথা, রত্নদ্বীপ নামে এক গ্রামে বাস করত এক বৃদ্ধ ও তার ছেলে নীলু। নীলু বড্ড বড় ভালো ছেলে। সে তার বাবার সাথে মাঠে কাজ করে, আবার সে পড়াশোনা করে। গ্রামের কোনো মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করে। এবার তারা তাদের জমিতে সবজি চাষ করেছে এবং সেগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে।
একদিন রাতের বেলায় বিলুদের গ্রামে ঝড় আর বৃষ্টি হলো। সে কি ঝড় আর বৃষ্টি, মনে হচ্ছিল যেন পৃথিবীর সব কিছু ওলট পালট হয়ে যাবে। সে কি ঝড়! এমন ঝড় বৃষ্টি আমি আমার বাপের জন্মে দেখিনি। ওপরওয়ালা জানে জমিগুলো কি হাল হলো। সবজি ক্ষেতগুলোতে পানি জমে গেলে সব শেষ হয়ে যাবে যে। তুমি ঠিকই বলেছ বাবা, একটাবার সবজি খেতে পানি নালা কেটে দিয়ে আসতে পারলে ভালোই হতো, না হলে সব তো শেষ হয়ে যাবে যে। কিন্তু এই ঝড়ের রাতে ওখানে যাবি কিভাবে? ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক পারবো। তাহলে যা বাবা, একবার গিয়ে যা দেখে আয়। এরপর সেই তুমুল ঝড়ের রাতে নীলু একাই যায় তাদের সবজি খেতে। আরে আকাশ থেকে ওটা কি পড়লো? যাই একটু গিয়ে দেখে আসি কেমন শব্দ হলো। আরে এটা তো দেখছি একটা ঘোড়া, এটা আবার আকাশ থেকে কিভাবে আসলো? আমি হলাম জাদু ঘোড়া, কিন্তু ঝড়ের কবলে পড়ে মাটিতে পড়ে গিয়েছি। তুমি আমাকে সাহায্য করো। আরে তুমি তো বেশ আঘাত পেয়েছো, কিন্তু এই ঝড়ে আমি নিজেই টিকতে পারছি না, তোমাকে আবার সাহায্য করব কিভাবে আমি? তুমি যদি এখন আমাকে সাহায্য করো, তার বিনিময়ে তোমাকে দুটি ঘোড়া দেব, আর ওই ঘোড়াগুলো তোমার ভাগ্য খুলে দেবে। ঠিক আছে ঠিক আছে, দেখি তোমার জন্য কি করা যায়। কিন্তু আমার যতই কষ্ট হোক না কেন আমি তোমাকে সাহায্য করব। এরপরে প্রচণ্ড ঝড়ের মধ্যে নীলু কোনো মতে টেনে হিঁচড়ে তাদের বাড়িতে নিয়ে গেল। পরের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি থামার পর নীলু প্রতিদিন ঘোড়াটাকে ভালো ভালো খাবার খাওয়াতে লাগলো, সাথে সাথে যত্ন করতে লাগলো। এইভাবে কিছুদিন যাবার পর জাদুর ঘোড়াটি দুটি ফুটফুটে বাচ্চা প্রসব করলো।
একটা ছিল সাদা রঙের ঘোড়া, আর একটা ছিল গোলাপি রঙের ঘোড়া।